থাইল্যান্ডের ফল চাষ করে নতুন দিশা দেখাচ্ছেন মালদহের যুবক। দেখতে অনেকটা লিচুর মতো, তবে আকারে একটু ছোট গোলাকার এই ফল। আমরা দেখতে পেয়েছি এটি অনেকটা কাঠলিচু বা আঁশফলের মতো, কিন্তু এই ফল কাঠলিচু নয়। থাইল্যান্ডের এই ফলের নাম লঙ্ঘন। Malda তথা উত্তরবঙ্গের প্রথম এই ফল চাষ করেছিলেন দীপক রাজবংশী। পশ্চিমবঙ্গে কাঠলিচুর চাষ হলেও লঙ্ঘন তেমনভাবে চাষ হয় না। পুরাতন মালদাহের কৃষক দীপক রাজবংশী পরীক্ষামূলকভাবে তার বাগানে দুটি লঙ্ঘনের গাছ লাগিয়েছিলেন। আপাতত একটি গাছে গত বছর থেকে ফলন হচ্ছে, বাজারে বিক্রি পর্যন্ত হচ্ছে এই ফল। তবে মালদাহবাসী এই ফল সম্পর্কে এখনও জানেন না, তাই দাম খুব একটা মিলছে না। গত বছর তিনি এই ফল পাইকারি মূল্যে 100 টাকা কেজি দরে বিক্রি করেছিলেন। তবে সাধারণত এই ফল বাজারে প্রায় 300 টাকা কেজি দরে বিক্রি হয়ে থাকে। থাইল্যান্ডের এই ফলের গাছ দীপক রাজবংশী রায়গঞ্জের একটি নার্সারি থেকে নিয়ে এসেছিলেন। ফলটি বেশ ভালো বাজারে বিক্রি চাহিদা রয়েছে। এমনকি এই ফল লিচু এবং কাঠলিচুর পরে পাকতে শুরু করে, তাই বাজারে এই ফল ব্যাপক দামে বিক্রিও হচ্ছে। খেতেও অনেকটা লিচু থেকে সুস্বাদু এবং মিষ্টি। তাই আগামীতে এই থাইল্যান্ডের ফলের বাগান তৈরির পরিকল্পনা রয়েছে দীপক রাজবংশীর।